কাবিন টিবিন করা, দাওয়াত দাওয়াত খাওয়াইয়ে বিয়ে টিয়ে দিছে। এই হলো মুসলদমের লগে, মানে অরিজিনাল বউ। মুরারে আগ পাতা এনে দিলে হজম শক্তি ভালো হয় আর কি, ঠিক আছে? হারা খায়ও। আর আপনারা কইতে পারেন যে আপনি পেয়ে দিলেই বেড়াতে খায় না। এই দেখেন, এই দেখেন তাহার দিয়ে কবুতর কিনছিলাম দশ পিস। সেই দশ পিস দিয়ে আমার ওই যে নিচে যে ঘরে যে কাল কবুতর বলছিলাম ওই ছিল আশি প্লাস। অনেকেই মনে করে যে বোন টানতাছে, এই একজন, আবার এই একজন, হ্যারে তো দেখাইছি। হুম, আর কবুতরে বোন টানে বেশিরভাগ কোনা জানেন। আরেকটা কথা বলছি যে আঁশ গাড়ে মাঠে যে এনে পালেন, হ্যার যা পছন্দ সেই জুতো এনে রাখতে পারেন, তাইলে আঁশ পালতে পারবেন, নাইলে মনে করেন যে দারমে গুছ কালো হয়ে যায়। সবসময় একটা কথা বলি যে কবুতর যদি যত্ন নেন, রত্ন অটোমেটিক মেলে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদা? আশা করি ভালো আছেন। মুইও আপনাকে দোয়ায় ভালো আছি। গতকাল গো কি হচ্ছে জানেন, গতকাল গ্রামের যে ধানটা নাড়লে না, খাওয়ানটাও নাড়লে না, সেক্ষেত্রে করণীয় কি আনলে, করণীয় আনলে যে কাঁচা ধান, হুম, ধানের পর্যন্ত বাহে না, এই এই ইয়ে, এই কিন্তু কাঁচা ধান। হুম, কবুতরের লেগে যে আমরা চার কাটা জায়গা কিনছি, ওখানে আমরা ধান রোপণ করি খালি কবুতরের লেগে, মাঝে মধ্যে ঠেক ঠোক হয়, মিলিয়ে জিলেই খাওয়াই দিই, ঠিক আছে? কিন্তু মিলিয়ে জিলেই খাওয়াই, খালি গম টম কিচ্ছু চললে না, খালি ধান আনলে, হ্যাঁ, তাও আবার খেতে, হ্যাঁ আবার কাঁচা। সেখানে মনে করেন যে কয়েকটা নিয়ে দিয়েছিলাম, খাইছিলে, এই ধান কাঁচা, হ্যাঁ, পাতা দেখছেন এখনো সবুজ। যাই হোক, এই হুগে গেলে হ্যাঁ টানতে টানতে পারবে, মানে বোন টোন টানতে টানতে পারবে। আর তারা আপাতত সবাই হ্যাপি আছে আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায় সবাই হ্যাপি আছে, তাদের জন্য দোয়া করবেন। ডিম বাচ্চা সব রানিং আছে। আর কবুতরের একটু খাওয়া দাওয়া ভালো দেন, ডিম বাচ্চা অটোমেটিক রানিং হয়ে যায়, বুঝছেন? আর কবুতরের শরীরই যদি ভালো না থাকে, তাহলে পিক মুসলি করতে মন চায় না, ডিম বাচ্চা দেবে গুমিতিয়া, বুঝতে পারছেন? এই বিষয়ে খাওয়াটা একটু ভালো রাখতে হবে, তার আপনার যত কষ্ট। আর যদি মনে করেন যে অত একটা কষ্ট, কবুতর বলার দরকার নাই নেবো। এই যা কওয়া দরসালাম, হে বোন টানতে এসে এই দেখছেন, হুম, এই যেগুলো হুগাই যাইবে, ধানের পাতা যেগুলো হুগাই যাইবে, মানে আপনার যে এখন তো সবুজ গোল্ডেন কালার হইবে। গোল্ডেন কালার বলতে বুঝে আপনার যে ইয়া এই রকমের কালার হইবে। হুম, সেকালে হারা বন্টন টানবে, সুবিধা পাবে টাইনে। যাই হোক, কবুতরের ভিডিও তো অনেকেই দেখাই, হুম, আজকে মুরগির ভিডিও দেখার চেষ্টা করবো আর আশের, ঠিক আছে? আর সবসময় একটা কথা বলি যে কবুতর যদি যত্ন নেন, রত্ন অটোমেটিক মেলে। আর আমার সিন্ডিকেট বলছে রত্ন কি? রত্ন হইলো ডিম, আন্ডা, ছাও, বেবি, এই হইলে রত্ন, আর কিছু না। এই যা বলা সালাম হ্যাঁ দেখাইছিলাম না একটু আগে, বোন টানে এই টাইম নিয়ে একটা কাঁচা পাতা, ধানের কাঁচা পাতা এই আর জামাই দ্বারা দিয়েছে, এই সামনে দেখতে পারতাছেন। আর জামাই আবার কি হবে, টাইম নিয়ে ওটার ভিত্তি ঢুকাইবে। এর পেন নিয়ে গত ভিডিওতে আমি বলছিলাম যে যদি আপনি খোলা পালেন, উন্মুক্ত পালেন, এরকম যদি খোলা পালেন, এরকম দরজা মরজা খুললিয়া বা যে যে যা খুললিয়া পালেন, মানে খোলা যদি উন্মুক্ত পালেন, তাইলে মনে করেন সুবিধাও আছে, অসুবিধাও আছে। এরকম টুকটাক দিক সুবিধা আছে, ঘরটর বানাই দেওয়া লাগে না, আটকা বললে আপনার ঘরটর খেরকুটা নিয়ে দেওয়া লাগে, বানাই দেওয়া লাগে, ভালোই ঝামেলা আছে, বলতে পারছেন? এই হলো দশা। হ্যাঁ, আর কবুতর পাললে আপনার যে সুখ আছে, সুখের ভিতরে অশান্তিও আছে, কষ্টও আছে। অত একটা কষ্ট না, অত একটা অশান্তি না, যদি পালতে পারেন ওই রকমই। কবুতরের কি দুইটা স্টেপ সুন্দর মতো কইয়ে দিই, এই দুইটা মানবেন, আল্লাহর রহমতে সব ঠিক হয়ে যাবে। হুম, এই হারে বন টানতাছে টানুক। আর কথজ্ঞ বলি, কথজ্ঞ হলে এই রকমের যে কবুতরের গড়টা পরিষ্কার রাখবেন, আর দুই নম্বর কথা খাওনটা একটু ঠিক মতো দেবেন, আর কিছু লাগবে না। দেখবেন আল্লাহর রহমতে আপনার ঘর পরিপূর্ণ হয়ে যাবে আন্ডা বাচ্চা ডিমে ডিমে, বুঝতে পারছে? এই হলো অবস্থা। হ্যাঁ, আর যদি নিতে পারেন না ব্যবস্থা, তাহলে মনে করেন যে লাড উঠতে যাবে সব কিছু। অনেকেই মনে করেন যে বোন টানতাছে, এই একজন, আবার এই একজন হ্যারে তো দেখাইছি। আর কবুতরে বোন টানে বেশিরভাগ কোনা জানেন, যে আপনার যে একটু শক্ত টাইপের আর শুকনা টাইপের দাসি, শুকনা তো থাকতেই হবে, কাঁচা জিনিস টানে না সহজে, মানে কাঁচা পাতা পত্তা হেই কিন্তু টানে না। হ্যাঁ, শুকনা জিনিস টানে, আর কাঁচা জিনিস টানে না কিনলে কেন ওরা ওই খ্যারকুড়ার উপরে অনেকক্ষণ বই থাকে, আর কাঁচা জিনিসে মানে কাঁচা পাতা যদি অনেকক্ষণ বই থাকে তাহলে দেখা যেতেছে যে ওই জায়গাটা ভিজে ভিজে হয়ে যাবে, ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার যে শুকনা খ্যারকুড়া টানে, আর টানে আপনার কাঠিন নেহান, কাঠিন নেহান আছে না শক্ত ওইয়া, বুঝতে পারছেন? সে ঘাবড়াই গেছে যে একটার পর একটা পাতা পাতা আনতাছে, আমি কেমনে কি হরমু। আর সামনে একটা বন্দুক ধরে রয়েছে কামানের নান, মানে ক্যামেরাটার কথা কইতেছে, মানে ও এম জে গেছে। এই হলো অবস্থা। আল্লাহর রহমতে সবাই রানিং আছে, হুম, সবাই রানিং আছে। আর আমার চুয়াচন্দন কই? এই যে চুয়াচন্দন, এই চুয়াচন্দন, চুয়াচন্দনের মাদি আছে আপনার যে তিন দিয়া, এই এপকুয়া, এবারে এই যে মুসলদম একটা, আর মুসলদমের ভিত্তে ঘরে একটা, তিনও রইল আপনার যে মাদি, বুঝতে পারছেন? না না থুকু থুকু বলেছি, তিনটে, এই যে লাল তিনটে, এই এক, ও ভিত্তে একটা লাল, দুই, এই একটা, তিন, এই তিনটা চুয়াচন্দন লাগে উনিশ বিশ করে। আর এই মুসলদম হইলেও পারফেক্ট জোড়া তার, হুম, কাবিন টিবিন করা, দাওয়াত দাওয়াত খাওয়াইয়ে বিয়ে টিয়ে দিছে। এই মুসলদমের লগে মানে অরিজিনাল বউ, আর এই সাইড বেড যা আছে হেইয়ার পালক বউ, মানে হৌদা হৌদি, বুঝতে পারছেন? যাও বোন টানা টানা দিতে ব্যস্ত আছে। হুম, আমরা আটটু দেখি হে কিরম বোন টানে। এই নামবে, এবার আশেপাশে থাকলে একটু ভাবলেই লড়াই দিবে, কেন উমান্য কই তোর মুরগি হ্যাগু গায়ে শক্তি না থাকলেও যেকাল ডিম পারে, সেকাল মনে করেন যে একটু শক্তি অটোমেটিক আইয়ে পড়ে, কিরবেন না জানেন? কেননা চেষ্টা করে যে আমার ডিমটা ভাঙ্গে দেবে, বা মনে করেন যে আমার ডিমটা লই যাইবে, বা ছাওটা হইলে ছাও মারিলে, এইরকমের চিন্তা ভাবনা হয়। সেক্ষেত্রে সব উমান্য মুরগি কবুতর হাঁস একটু ই হই থাকে আপনার যে সাহসী সাহসী, বুঝতে পারছেন? এই হলো দশা। যাই হোক, এহিন দেন বাগি বাগি হেবর দেখি যে কি দেখান যায় আপনাকে আর কি দেখান যায়, ঠিক আছে? আর হেগুলোকে একটু দোয়া হারবেন যেন যে কাটায় ডিম ডিম পারছে সব যেন আল্লাহর মতো উড়াইতে পারি, আর পরবর্তীতে আপনাকে দেখাইতে পারি, বুঝতে পারছি? তিনটা মা দিয়েছে সিঙ্গেল, এই এক কথা বলছিলাম না, এগুলোকে নট টর নাই। হ্যাঁ, আর নট টর কিনে আনার চেষ্টা করি না, কিরপেন নে, এই দিয়ে যা উঠতে পারে হেদ দিয়ে উড়ামু। আর ঢাকা বইয়ে আমি খালি তাহার দিয়ে কইতর কিনছিলাম দশ পিস, হে দশ পিস দিয়ে আমার ওই যে নিচে যে ঘরে যে কইতর বলছিলাম ওই ছিল আশি প্লাস।
আপনাকে দোয়ায়, ঠিক আছে? সেইরকমের চিন্তা ভাবনা করছি, যার লগে যে জোড়া খায় খাইয়ে তো উনিশ বিশ তিরিশ জোড়া খাইলে কবুতর মনে করেন যে বাচ্চা কালারিং কালারিং বাইরে আর হেয়ে দেখতে ভালো লাগে। আর কালারিং কালারিং কবুতর কিন্তু যদি উনিশ বিশ ভাবে জোড়া দেন ঠিকমতো না দেখে, হ্যাঁ কিন্তু বাজারে ঠিকমতো দামে বেচতে পারবেন না। বেচতে পারবেন অত একটা দামে বেচতে পারবেন না। আঙ্গো ঢাকা শহর যেরকম দামে বেচে না, পঁচিশশো দুই হাজার তিন হাজার এক হাজার পনেরোশো এইরকমের বেচতে পারবেন না। ওই যে গ্রাম আড়াইশটা বা মনে করেন যে জোড়া পাঁচশোটা ছশোটা এরকমের বেচতে পারবেন। আর যদি কালারিং কালারিং জোড়া দেন, হেলে দেখা যেতেছে যে এই সাদার লাগ কালা দিলেন লাল বাচ্চা কাটলে, লালের লগে সাদা দিলেন দেখলেন একটা গেন্দা বাচ্চা কাটলে, মানে এরকম মানে কালারিং বেরিয়ে আর কি, ঠিক আছে? আমার এখানে বেশিরভাগই কালারিং কবুতর আছে। যাই হোক আমরা এখান থেকে বাইরে আর উন্মুক্ত দেখেন কত সুবিধা, এই যে টুকটাক খাইতেছে না খোড়াখুড়ি হরে, উন্মুক্ত পারলে দেখা যাইতেছে এই খোড়াখুড়ি হরে খাইলে আপনার খাওয়ান লাগবে আপনার যে ইয়া পুরোপুরি, হেই না মনে করেন যে পুরোপুরি জায়গায় অর্ধেক দিলেই হইবে, পুরোপুরি বুঝছেন, যদ্দূর লাগে খাওয়ান অদ্দূর লাগবে যদি আটকাই রাখেন, আর যদি উন্মুক্ত রাখেন তাহলে যদ্দূর লাগে আর সে অর্ধেক দিলেই হইবে, বাহি অর্ধেক এরকম ঠোরাঠুরি হরিয়া। এই দেন গত ভিডিওতে আমি বলছিলাম যে ঠোরাঠুরি হরিয়া মনে করেন খাওয়ান লাগলে দুই ঠার, হেই না মনে করেন এক ঠার হারা এইরকমের খাইয়া পরিপূর্ণ করে দে। হুম, বিষয়গুলো এইরকমের সুবিধাও আছে দাদু, অসুবিধাও আছে, ঠিক আছে? আর সব কিছু বুঝে লইতে হইবে কোনটা অসুবিধা কোনটা সুবিধা। এখন মোরা নিচে যাই, আগে মোরা কই তোর এইটা আটকাই রাখতাম, এখন আর আটকে আটকে রাখি না, এখন খোলাই রাখি। আর এখন মনে করেন যে বাইরেইতেও চায় না, হ্যাঁ ঠেললে বাইরে আন লাগে। যাই হোক তারা মাঝে মধ্যে ব্যাটকেই চাই থাকে যে মুই কি করি, তারা আনন্দে আছে, খোলা পাইয়ে মনে করেন যে আনন্দ আছে। যাই হোক এখন মোরা নিচে যাই, নিচে যাইয়ে হেপর আসার লাগে একটু পরিচয় হইয়ে। এই যে মগো আস, হুম কিছুদিন পর তাদের জন্য একটা নর কিনবো, ঠিক আছে? কিনবো কিনবো হইতে মনে করেন যে এত নর কিনছি, এখন মনে করেন যে খুব টোপ ভরে গেছে নরে, এরপর একটা নরও নাই। যাই হোক আর ওই যে আমাদের প্যারালাইসিস ওরফে প্রতিবন্ধী বাচ্চারা দেখছেন, হ্যাঁ লেগে অনেক মায়া লাগে দাদু, বুঝছেন? কেননা যে কালে আড়ে উপরে যে কালে পরে পরবর্তীতে উঠতে পারে না, হ্যাঁ কিন্তু কষ্ট হয় না তো একটা, কেন জন্মগত তো। আর যদি মনে করেন যে না এইটা আপনার জন্মগত না, এইটা আপনার জন্মের পর দুই এক মাস পর এইরকম রয়েছে, তাহলে মনে করেন যে মানায় নিতে কষ্ট হইতে, ঠিক আছে? এই অবস্থা। আরেকটা কথা বলছি যে আঁশ গাড়ে মাড়ে যে এনে পালেন, হ্যাঁ যা পছন্দ সেই জুতো হেনে রাখতে পারেন, তাইলে আঁশ পালতে পারবেন, নাইলে মনে করেন যে দারমেগুস কালো হয়ে যাবে, ঠিক আছে? এই অবস্থা। আঁশ ধানের কিছু নাই। আর আমাদের এই যে লাউ, লাউ না লাউ শাক, তারা মনে করেন দিনে দিনে বৃদ্ধি পেইতেছে, হ্যাঁ আর দেখতে সুন্দর লাগতেছে। আমাকে বরিশালের প্রকৃতিটা কিন্তু সুন্দর, নাহল গাছ আর সুপারি গাছ ভরপুর, বুঝতে পারছেন? যেইনটা ধরবেন হেইন দিয়ে মনে করেন যে সুন্দর চিনিবে, হ্যাঁ এই নাহল গাছ, এই সাইডে সুপারি গাছ, মানে এই গাছগুলা ক্যামেরা সুন্দর চিনে। যাই হোক, এখন মোরা একটু নিচে যাই, নিচে যাই এবার মনে করেন যে দেখি আর কিছু দেখান যায়নি। এই যে মোরা নিচে আই পড়ছি, আর মগো মুরগির কটা কইচরের না এরকম খাঁচায় থায়, যেটি পুরা ছোট হেই থায় দুই তলায়, যেটি মাঝারি হেই থায় মনে করেন যে তিনতলায়, যেটা মনে করেন যে একটু বড় হেই থায় পুরা চারতলায়, আর যেটা পুরা বড় এটা থায় নিচতলায় আন্ডান্ডা পারে। যাই হোক, এর ভিতরে যদি কেউ ঢোকে হুম তারা বাইরেই এই পড়ে, কেননা এরা চিন্তা ভাবনা করে যে কিছু গিলেবে মগো, এর মনে করেন যে বাইরে এই পড়ে। আর মগো মুরগি কটা অনেক ফ্রেন্ডলি, এই দেখেন পুরো ধারে ধারে আয়। এটা কিন্তু ফ্রেন্ডলি না, এটা মনে করছে যে মগো গিলেইবে মানে খাওয়াইবে, সেখানে মনে করেন যে সামনে আইছে, কিন্তু না, তাদেরকে এখন খাওয়াবো না, খাওয়াইছি সকালবেলা, হুম এখন আর খাওয়াবো না। তারপরে মনে করেন যে পুরো ব্যস্ত, দেখছেন লেন্স কামড় দেবে হেই দশ। আর এই হাক পাতা এনে দেবেন মুড়রে, হাক পাতা এনে দিলে হজম শক্তি ভালো হয় আর কি, ঠিক আছে, হেরা খায়ও। কারণ আপনারা কইতে পারেন যে আপনি কই দিলি বেড়া তো খায় না, এই দেখেন, এই দেখেন, হুম সাইজ আছে ছোট বড় আছে, সাইজ আছে এই যে ছোট বড় সব মিলে নিজিলেন না। আর বলছি যে ছোটটি থাকে এক খোপে, বড়টি থাকে এক খোপে, যে মানে যার যে বয়স, যে যার সমবয়সী হে সেই খোপে থাকে কৈতরের মতো, হ্যাঁ। কারণ আর বড়টিতে কি হয় জানেন, বড়টিতে আপনার যে লড়ালড়ি হরে, হুম আর দম টম খাইয়ে লায়। দেখেন আমার রাওয়াটা, দেখেন রাওয়াটা কিনছি আটশো পঞ্চাশ টাকা দিয়ে, হ্যাঁ, কিন্তু হ্যাঁ চিনে যে আরে কিনছি হুদা পঞ্চাশ টাকা দিয়ে। দম টম দেখছেন উগলেই লাইছে, কেডা উগলাইছে, এই যে হেরা উগলাইছে, আবার হ্যাঁ দম আবার হে উগলাইছে, মানে এই রকমের টানাটানির ভিতরে থাকে। আর বাচ্চা কটার দম এখন পর্যন্ত ঠিক আছে, হ্যাঁ, কেননা যেকালে হেরা খাইতে চায় দম টম যেকালে লড়ায় ঠাস করে ভিতরে ঢুকে যায়, এইটার ভিতরে ঢুকে যায়, এই খোপের ভিতরে ঢুকে যায়। আর যার যেখানে থাহার হে হেনে সুন্দর মতো সন্ধ্যা হইলে ঢুকে যায়। এই হইলে তাদের খোপ, এইলে তাদের খোপ, চারতলা খোপ তো চারতলায় আপনি যে চারটে ভাগ হয়ে যায়, ছোটটি একটা, বড়টি একটা, হেই একটা, হেই একটা, কারণ আর ভাগ করা লাগে না, কইতরের নাম ধাপে ধাপে থাকে, হ্যাঁ। আর হেরা কিন্তু এখনও ডিম পাড়ার সময় আয় নাই, ঠিক আছে। এই যে হেরা, এরা আর দুই তিন মাস পর পারবে। এই কিন্তু আমাদের শখ ইনকিউবেটরের বাচ্চা, বাচ্চা না করলেও চলে, এরা বুড়োর খাতায় নাম দিছে। এই যে ছোটটি আছে না, এই যে ছোটটি, এই ইয়া, এই ইয়া, এবারে এই যে এই যে এই ডি, এই ডিম পাতা দেরি আছে না চার পাঁচ মাস পর। আর যেটি এই যে এই সাইজের ডি, হুম এই সাইজের ডি দুই, দুই মাস না দেড় মাস পরই ডিম পারবে। আর যেটি পুরো বড় আছে এই যে হেরা, হেরা এখনও ডিম পারে, হ্যাঁ ডিম পারে মাঝে মধ্যে, কেননা ডিম লইছি হেরা সাইডে মাদি আনলে বড় বড়, এই যে হেরা সাইডে আনলে বড় বড় ডিম আন পর্যন্ত একশোর উঠে লইছি এই ছয় সাত মাসের ভিত্তি, বুঝতে পারছেন? যাই হোক, তাদের বাচ্চা এই যে হেরা, তাদের বাচ্চা হেরা পুরো মাইক খেয়ে গেছে, হ্যাঁ। আরও আসলে খাইছি বেচছি, বেচছি কি লেগে দেয় যে বেচছে খাওয়ানটাও না লাগে, সব যদি নিজের ঘাটতি বা নিজের পকেট দিয়ে রেল দইবে না। দেখছেন একটু আগে হে হ্যাঁ লোম পাশে একটা ঠোর দিয়েছে, এরকম হরেই হ্যাঁ লোম দিক হয়েছে, বুঝতে পারছেন? যাই হোক, আজ ভিডিও এ পর্যন্তই থাক। ভিডিওর ভিতরে যদি কোনো রকম ভুল ত্রুটি থাকতে থাকে বা ওই থাকে ছোটো বসে দেখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।